নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজ আমি একটা টক ঝাল মিষ্টি একটা চাটনির রেসিপি তোমাদের করে দেখাবো। এই চাটনিটা এমনি ডেলি খাওয়ার চাটনির থেকেও কি এটা দই বড়া, পাপড়ি চাট, তারপরে যে কোনো চাটের সাথে এই চাটনিটা খাওয়ার জন্য, দই ফুচকা এইসব সাথে খাওয়ার জন্য এই চাটনিটা আমি আজকে বানিয়ে দেখাবো। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। এটা টক ঝাল মিষ্টি সব রকমই থাকবে আর অসাধারণ লাগে এটা। দই ফুচকাতে দিয়েও খেতে ভালো লাগে, আর পাপড়ি চাটের সাথেও খেতে ভালো লাগে, হ্যাঁ, দই বড়ার সাথেও ভালো লাগে। তো আমি এখানে 200 গ্রাম তেঁতুল নিলাম। এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। প্রথমে হাফ লিটার মতো জল দেবো, দিয়ে একটু ভিজিয়ে রাখবো। হাফ লিটার না অল্পই দিলাম, পরে আস্তে আস্তে দেবো। এই দেখো, এটা তেঁতুলটা ভেজে মতো দিয়ে রেখে দিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, এটা একদম ফ্রেশ প্যাকেট তেঁতুল তো খুব একটা সময় লাগবে না। ততক্ষণে আমি এই তেঁতুলের এটা করার জন্য, চাটনিটা করার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। তো একটা ভাজা মশলা বানাবো, তার জন্য একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে 5টা শুকনো লঙ্কা দিলাম, 1 টেবিল স্পুন ধনে দিলাম, গোটা ধনে, আর 1 টেবিল স্পুন দেবো জিরে। 1 টেবিল স্পুনের থেকে একটু কম দিলাম জিরাটা। আর দিয়ে দেবো মৌরি, মৌরিটা একটু বেশি দিলাম, 2 টেবিল স্পুন দিলাম মৌরি। মৌরিটার গন্ধের জন্যই চাটনিটার স্বাদটা একটু বেশি ভালো লাগে তো ওর জন্য। আর দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ, কালো গোলমরিচ। এটাকে বেশ শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে সুন্দর করে দিয়ে এবার ঠান্ডা করে আবার এটাকে গুঁড়ো করে নেব। গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিলাম। প্রথমে একদম গ্যাস কমিয়ে বসিয়ে রেখেছিলাম, দিয়ে তো তাওয়াটা গরম হওয়ার পর এগুলো দেওয়ার পর একটু বাড়িয়ে দিয়ে বেশ ভেজে নিলাম। দেখো ভাজার আওয়াজ হবে, চটপট চটপট হলেই করে আওয়াজ হলেই তখন নামিয়ে নেব। নামিয়ে আবার ঠান্ডা করে এটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, এই দেখো হয়ে গেছে। এর থেকে বেশি কালো হয়ে গেলে ভাজাটা ভালো লাগবে না। তো এদিকে দেখো চলে এলাম, এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো, এবার এটাকে একটু চটকে নেব। আমি হাতের সাহায্যেই চটকে নিচ্ছি এটাকে। হাতের সাহায্যে চটকে নিয়ে দিয়ে এবার এই দেখো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, একটা বাটিতে ছেঁকে রাখবো। আর এই চাটনিটা কিন্তু খুব একটা ঘন হবে না, কিন্তু পাতলা করেই বানাবো। এটা একটু পাতলা চাটনিটাই মানে ভালো লাগে ওইসবের সাথে খেতে। এবার এর মধ্যে আর একটু জল মিশাবো, আর একটু জল মিশিয়ে দেবো। পুরো মোটামুটি আমি 400 গ্রাম মতো জল দেবো এর মধ্যে। 200 গ্রাম নিয়েছি তেঁতুল, আমি এখানে 400 গ্রাম জল দেবো, মানে একটু পাতলা করব তো ওর জন্য। এই দেখো আবারও একটু চটকে যেটুকু বেরোয় ওই জন্য আর একটু ভালো করে চটকিয়ে নিলাম, নিয়ে এবার আবারও ঢেলে দিলাম। ব্যাস এবার হয়ে গেল। এবার এটাকে ছেঁকে এগুলোকে ফেলে দেবো, আর এই জলটা দিয়েই করে নেবো আমি এবার চাটনিটা, মিষ্টি চাটনি। এই চাটনিটা এমনিতেও ভাত খাওয়ার শেষেও যদি কিছু না থাকে তখন এই চাটনিটা একটু নিয়ে খেলেও বেশ মুখটা ছাড়ে। ভালো মন্দ মাছ মাংস খাওয়ার পরে অনেক সময় চাটনিটা যদি করা না হয়, এই চাটনিটা ঘরে থাকলে কিন্তু ওখান থেকে খাওয়াই যায়। আর এখানে দেখো আমি তেঁতুল, তো তেঁতুল কিন্তু খুব টক হয়, এখানে আমি 500 গ্রাম গুড় নিয়েছি। যেহেতু একটু মিষ্টি চাটনি বলছি আমি, একটু মিষ্টিটা বেশি করব, ওই জন্য একটু আমি 500 গ্রাম গুড় নিয়েছি। আর গুড়টাকে একটু ভেঙে নিয়েছি। এবার এখানে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিলাম, দেওয়ার পর অল্প মৌরি ফোড়ন দিলাম। তো ফোড়নটা ভালো মিষ্টি গন্ধ আসার পর তারপরে তেঁতুল গোলা জলটা আমি দেখো ঢেলে দিলাম। দেখো তেঁতুল গোলা জলটা ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ আর দেবো নুন। প্রথমে দিয়ে দিলাম নুন আর দেবো হলুদ, দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে ফোটাবো এটাকে ভালো করে। জানি বন্ধুরা তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো গুড়টা আমি দিয়ে দিলাম, তোমাদের আগেই বলেছি এখানে 500 গ্রাম গুড় নিয়েছি আমি, এই গুড়টা দিয়ে দিলাম। এবার গুড়টা গলা পর্যন্ত ফুটিয়ে নেব। এটা মিনিমাম 5 মিনিট ফুটবে। এই দেখো ফুটে একদম গলে গেছে।
গুড় গলে গেছে। আর এই দেখো এরকম পাতলা হচ্ছে, কিন্তু এটা পাতলা থাকবে না, যখনই এটা নামিয়ে দেবো না তখনই এটার মধ্যে মানে একটু ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে, ঘন হয়ে যাবে। তখন আরও এতটা বেশি, খুব বেশি ঘন করবো না। এই দেখো খুব ফুটছে, দেখো তখনও পাতলা ছিল, এই দেখো ফুটে ফুটে অনেকটাই কমে আসছে। একদম হাই ফ্লেমে 5 মিনিট টকবক করে ফোটালেই হয়ে যাবে। দেখো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো অনেকটাই কমে গেছে আর কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ বিট লবণ। আগে দিয়েছিলাম এমনি রেগুলার যে আমরা ইউজ করি লবণটা, সেই লবণটা দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম বিট লবণ, 1 চামচ দিয়ে দিলাম বিট লবণ। এবার নাড়াচাড়া আর একটু করে নিচ্ছি, আর একটু ফুটিয়ে নিই। আর নামানোর আগে মশলাটা দিলেই হয়ে যাবে। যে মশলাটা আমি করে রাখলাম, এই দেখো দেখে মনে হচ্ছে একটু ঘন হয়েছে। আগে একদম জলের মতো পাতলা ছিল, আর গুড় তো দিলে তো একটু পাতলা হবেই, তো ওইটাই একটু ঘন করে নিচ্ছি। আরও 3 মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, এবার দেখো হয়ে গেছে আমার এই চাটনিটা। ওই জন্য ভাজা মশলাটা গুঁড়ো করে 2 চামচ দিলাম, 2 টেবিল স্পুন দিয়ে দিলাম, এদের 3 টেবিল স্পুন দিলাম। তো এটা যতটা মানে এটা মশলাটা দেওয়া যাবে ততটাই গন্ধটা খুব সুন্দর হবে। এই চাটনির গন্ধটাই একটা আলাদা দেখবে, মানে এই চাটনিটার জন্যই কিন্তু দই বড়া, পাপড়ি চাট এসবগুলোর কিন্তু দই ফুচকার স্বাদটা কিন্তু বাড়িয়ে দেয়। দই তো একটা থাকেই, কিন্তু এই চাটনিটা না দিলে এসব একদম কোনো কিছুই ভালো লাগে না, সবই ফিকা লাগবে। ওই জন্যই চাটনিটাই খুব দরকার। দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে দেখো ওই জন্য কড়াইটা আমি ধরতে পারছি, ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা বোতলে রেখে দেবো, যখন যেটা হবে তখন সেটার মধ্যে দিয়েই খেতে পারবো, ওই জন্য বোতলে রেখে দেবো। ওই জন্য ঠান্ডা করে নামিয়ে রেখে ঠান্ডা করে আবার এলাম। আমি মশলাটা দিয়েই নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, ওর মধ্যে রেখে দেবো। এই চাটনিটা করতে খুব একটা সময় লাগে না, আর কিন্তু খুব টেস্টি হয়। আর যেটা আচার হয় সেটা কিন্তু মানে ওটা ছেঁকে ফেলতে হয় না, এটাই না ছেঁকেই করলেই হয়। আর এটা এই চাটনিটার জন্য একটু ভিজিয়ে ছেঁকে নিতে হয়। তো বন্ধুরা এতক্ষণ থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আসি।